এখানে আমার রান্না করার জন্য যা যা দরকার সব কিছুই আমি গুছিয়ে নিয়ে নিছি। তবে রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, এই যে গুছিয়ে গেছে নিতেই কিন্তু অনেকক্ষণ সময় লাগে। তো এদিক দিয়ে আমি পেঁয়াজ কেটে নিয়ে নিছি, তারপরে বেশি করে একটু কাঁচামরিচ কেটে নিছি। আর একটু মুরগি রান্না করবো, তো মুরগিটার মধ্যে সব মশলা দিয়ে ভালো মতো আমি হাতে মেখে নিছি। আর এদিক দিয়ে আমি সিম আলু দিয়া ভাজি করবো, তো এটাও আমি কাইটা তারপরে ভালো মতো ধুয়া পরিষ্কার করে নিয়ে নিছি। আর এদিক দিয়া আমি আলুটা ভাজি করে নিতেছি। তো যেহেতু মাংসের সাথে দেবো তার জন্য একটু আগেই ভাজি করে নিতেছি, কারণ আমি আবার এই নতুন আলুটা একটু ভাজি করে তারপরে মাংসের সাথে দেই, এভাবে দিলে আমার কাছে ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখানে আলুগুলা ভাজি করার পরে তারপরে আমি পেঁয়াজটা ভাজি করে নিছি। আর এখন দেয়া দিলাম হয়েছে যে মাংসটা আমি মাইখা রাখছিলাম, এই মাংসটা আমি দিয়া দিলাম। তো বেশি নেই নাই, অল্প একটু নিছি, তবে বাসার মধ্যে তেমন মানুষ নাই তার জন্য একটু কম করেই নিছি। আর এখানে আমি এখন মাংসটারে ভালো মতো কষাইয়া নিয়ে নিতেছি। সাথে আমি যে আলুগুলা ভাজি করে রাখছিলাম এখন আলুগুলা দিয়া দেবো। আর এটা হচ্ছে ব্রয়লার মুরগি। তো ব্রয়লার মুরগি রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, ব্রয়লার মুরগি তাড়াতাড়ি রান্না করা যায়। আর মুরগির তরকারি কালারটা কিন্তু এখনই কত সুন্দর আসছে। আর এদিক দিয়ে আমি আরেক পাশে ভাজিটা করার জন্য আমি পেঁয়াজটা ভাজি করে নিতেছি, সাথে কাঁচামরিচও দিয়ে দিছি। তো আমি এই সিম আলু একটু কুকারের মধ্যে সিদ্ধ করে নিছি, হালকা একটু সিদ্ধ করছি, বেশি সিদ্ধ করি নাই। তো হালকা একটু সিদ্ধ করে নিছি শুধু। তারপরে আমি এখানে সিম আলুগুলা দিয়া দিলাম পেঁয়াজটার সাথে। তো এটার মধ্যেই কিন্তু আমি একটু একটু করে সব মশলাই আমি দিয়া দিছি, তবে এত মশলা দিই নাই, কারণ এত বেশি মশলা দিলে ভাজিটা ভালো লাগবো না। আর আমি জালটা একটু বেশি করে দিয়া তারপরে ভাজিটা করে নিছি, কারণ জালটা যদি একটু কম দেওয়া হয়, কম দিয়া যদি ভাজি করা হয় তাইলে ভাজিটা ভালো লাগবো না, সুন্দর করে ভাজিটা হইব না। তার জন্য আমি গ্যাসের জালটা একটু বাড়াই দিয়া তারপরে আমি তাড়াতাড়ি করে ভাজিটা করে নিছি। আর এদিক দিয়ে আমি ঝোল দিয়া দিছি, ঝোল দিয়ে আমি জাল করে নিছি। আর এখন যতটুকু ঝোল আছে আমি ততটুকু ঝোলে রেখে দেবো, কারণ আমাদের ঘরে ঝোলের তরকারিটা একটু বেশি পছন্দ করে, তার জন্য আমি সবসময়, আপনারা হয়তো ভিডিওর মধ্যে দেখেন, আমি সবসময় এভাবে একটু ঝোল করে রান্না করি। তো আমাদের ঘরে যেভাবে পছন্দ করে সেভাবেই রান্না করতে হয়। আর এদিক দিয়ে আমি ভাজিটা করে নিছি। তো ভাজি নাই ভাজিটা মানে এত মজা হইব, মানে গরম ভাত দিয়ে অনেক ভালো লাগছে। তো আমি তো খাওয়ার পরে তারপরে ভিডিওটা ছাড়লাম, তার জন্য বলতেছি।
তবে এই যে মুরগি রান্না করছি, মুরগির তরকারিটা চেয়ে আমার কাছে এই ভাজিটা বেশি ভালো লাগছে, আর আমার মেয়েও অনেক পছন্দ করছে এই ভাজিটা। আর এদিক দিয়ে এই যে মুরগিটা আমি রান্না করে নিছি, তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর ভাজিটাও আমি একটা বাটির মধ্যে নিয়ে নিছি। তো সবাই ভালো থাকেন, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর আমার রান্নাগুলো আপনাদের কাছে কীরকম লাগে কমেন্ট করে জানায়েন। আমি যেভাবে রান্না করি, মানে যেভাবে জানি সেভাবে রান্না করার চেষ্টা করি। তো সবার রান্না তো আর একরকম হয় না, এক একজনে এক একভাবে রান্না করে, এক এক অঞ্চলের রান্না এক এক রকম হয়।